যখন খুব মন খারাপ করে কিংবা বড়সড় কোনো সিদ্ধান্ত নেওয়ার পর ভয় করে, অথবা স্যাঁতস্যাঁতে গ্রীষ্মে নিম্ন মধ্যবিত্তের মতো ভিড় ঠেলে বাড়ি ফিরি, তখন মনে হয় যারা একদিন আঙুলে আঙুল গলিয়ে একসঙ্গে কাঞ্চনজঙ্ঘার ভোর দেখার কথা দিয়েছিল, বলেছিল ছোট্ট একটা 1 BHK ফ্ল্যাটে একসাথে ওয়ার্ক ফ্রম হোম করবে, বলেছিল অপেক্ষা করো, তোমার হাতের রান্না খাওয়াটা শখ নয়, অভ্যাস করব। তারা যদি আর কিছু না করে শুধুমাত্র এই মন ভারের দিনগুলোয় পাশে হাঁটত, কাঁধ থেকে ব্যাগটা নিয়ে বলতো, দাও কিছুটা বোঝা আমি নিই, অথবা 10টি টাকা দিয়ে জল কিনে বলতো বিশ্রাম করো, তাহলেই তো জীবন সুন্দর হতো। তারপর নিজে খানিকক্ষণ বিরতি নিই, কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে পাশে রাখি, ব্যাগটা জড়িয়ে বসি, উঠে গিয়ে একটা সফট ড্রিঙ্কসের বোতল কিনে ভাবি, ভাগ্যিস ওরা ওদের কথা রাখেনি, না হলে তো বুঝতামই না আমার মনের জোর এতখানি।